সব প্রস্তুত, সব রেডি করে রাখছেন। আল্লাহ আমাদেরকে দ্বীন বুঝার তৌফিক দান করেন। তাহলে ওই জাহান্নামে জ্বলার জন্য কেউ কি প্রস্তুত আছি? একটু আগুন লাগলে, একটু কারেন্টে শর্ট করলে, একটু কোন রকম পুড়ে গেলে কত জ্বলে, কত কষ্ট হয়। তখন মনে পড়ে, আল্লাহ, মাথা থেকে পা পর্যন্ত জ্বলা কত কষ্টের, জাহান্নামের আগুনের পাওয়ার কত। এই জন্য এই चंद दिन रुक जाइए, गाने बजाने से यहाँ, কয়েকদিন একটু কষ্ট করি, সেই বড় কষ্ট থেকে এই ছোট কষ্ট সহজ। কষ্ট তো হবে, কিন্তু কষ্টই যদি হয়, তাহলে সেই কষ্ট থেকে এই কষ্ট সহজ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা সেই কষ্টকে বিশ্বাস করে না, তারা মনে করে এই দুনিয়ায় কেন কষ্ট করব। যারা ঈমানওয়ালা, তারা জানে, ওফো, কষ্ট তো সামনেরটা বড়, এই জন্য ওই কষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য দুনিয়ার কষ্ট তারা বরণ করে। না ভাই, হারাম খাবো না, একটু কষ্ট করি। না ভাই, হারাম পথে যাব না, একটু কষ্ট করি। এই কষ্টকে তারা বরণ করে, কারণ সামনের কষ্টের উপর বিশ্বাস আছে। কাফের মুশরিকরা পরকালকে বিশ্বাস করে না, পরকালে কোনো কষ্ট আছে এটা মানে না, এই জন্য তারা এখানে কোনো কষ্ট করতে চায় না। যত facility, যত সুযোগ সুবিধা, যেখানে একটু কষ্ট, এটাকে আইন করে চেঞ্জ করে নেয়। কিভাবে সুখ হইতে পারে দুনিয়া, কিভাবে শান্তি হইতে পারে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো, হুফফাতিল জান্নাতু বিল মাকারিহ ওয়া হুফফাতিন নারু বিশ শাহাওয়াত। যারা সুখী সুখী দিন কাটায়, কষ্ট আর facility, সব কেবল facility চায়, কষ্ট মানতে চায় না, এ সব facility পার করে যাওয়ার পর জাহান্নাম, আর একটু কষ্ট অতিক্রম করে যাওয়ার পর জান্নাত। তুমি সিদ্ধান্ত নাও, একটু কষ্ট অতিক্রম করে জান্নাতে যাবে না facility অতিক্রম করে জাহান্নামে যাবে?